হ্যাঁ আবেদ, কেমন আছো?
স্যার আসসালামু আলাইকুম।
তোমার তো কোনো খবর নাই, কেমন আছো?
স্যার আমার খবর নেই, আমি তো স্যার আরো আপনারে মানে ওই ই করতে পারতেছি না যে আপনার সাথে একটু আসবো কথা বলবো।
কেমন আছো তুমি?
স্যার ওই যে ইলেকশনটা করে তো শরীর বেশ অসুস্থ তিন চার দিন ধরে, গত পরশু বেরিয়েছিলাম, আবার আপনারা আসছিলেন শেষের দিকে অবশ্য, আমি যে এক ঘন্টা ধরে রোদে থাকার পরে আরো অসুস্থ হয়ে গেছি হঠাৎ করে।
আহা, ভালো করে কেয়ার নাও, কেয়ার নাও, কথাটা বুঝছো?
ওই
তোমাদের বয়স আছে, কেয়ার নাও। কালকে কালকে তুমি আসতে পারো বিকালে।
ওই তো স্যার আমি বিকেল টাইমটা আমাদের, সকাল টাইমটা তো আমাদের আবার লোয়ার কোর্টে তো আমাদের দুই তিনটা করে প্রত্যেক দিনই থাকে।
না না সকালে না সকালে তো আমার পক্ষে সম্ভব।
হ্যাঁ আপনারও সমস্যা, আমরাও কোর্ট টোট নিয়ে দৌড়াদৌড়ির ভিতরে থাকতে হয়।
কালকে কালকে তুমি পাঁচটা দিয়ে আসো, কালকে আমি একটু সন্ধ্যায় চেম্বারে থাকতে হবে আমাকে।
স্যার তাইলে একটু আমাকে আধা ঘন্টা সময় দিয়ে নিন
হ্যাঁ দিব দিব অবশ্যই দিব।
স্যার।
শোনো, এইভাবে শুধু বলি, এই বিএনপি দিয়ে হবে না, এটা জেনে রেখো। এই
হয়তো এটার জন্য আপনার সাথে, আপনি তো মুরব্বী মানুষ, এখন আপনার সাথে কথা বলতে বলে স্যার কোনো
এই এই বিএনপি হবে না, জিয়াউর রহমানের বিএনপি যদি করতে পারো তাহলে
স্যার ওই ওই জন্যই আমি তো, আপনি তো আমার মনের খিদা জানেন, আমি রাজনীতি করি, আপনারা যেরকম ভাবে করে আসছেন সেভাবেই করতে চাচ্ছি, এবং আমরা অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করি। ধর্ম আমি কতটুকু করবো না করবো সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা কাজে কর্মে অন্তত নিজেরা অন্তত যে যে ধর্ম বিশ্বাস করে তাকে সম্মান করে রাজনীতি করতে চাই।
এক্স্যাক্ট
আর আগেও আপনাকে বলছিলাম যে জামাতের ব্যাপারে বিএনপি যতদিন সত্য সিদ্ধান্ত নিতে না পারবে ততদিন পর্যন্ত বিশ্ব দরবারে বলেন, বাংলাদেশের দরবারে বলেন, ওই বিষয় থাকবে না আপনার।
ঠিক কথা। আমি তো এটা, তুমি তো জানো আমার মত, তো তুমি জানো।
এটা এখন একদম আপনার জন্য ডিউ, এখন আপনার এটা সময় চলে আসছে যে এটার ব্যাপারে কথা বলার সিদ্ধান্ত নেওয়া।
কালকে কথা বলবো, কালকে কথা বলবো।
স্যার জি স্যার, জি আসসালামু আলাইকুম।
আসো। হ্যাঁ।